এইটা একটা মিনি এসি যা পাওয়ার ব্যাংক দিয়েও চালাতে পারবেন। গরমের আরাম। এর সামনে যে হোলগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো দিয়ে মিস্ট বের হয়। এইগুলো হচ্ছে মিস্ট মেকার। কুয়াশার মতো বাষ্প বের হবে আর এই ফ্যানের বাতাস দুইটাকে মিশ্রণ করে দেবে। আপনি চাইলে এই ঢাকনাটি খুলে ফ্রিজে ঠান্ডা পানি দিতে পারেন অথবা বরফও দিতে পারেন। সেই ক্ষেত্রে এই মিস্টগুলো কিন্তু খুবই ঠান্ডা থাকবে, তো বাতাসের সাথে সেই মিশ্রণটি মিশে একাকার হয়ে যাবে। একজন মানুষের জন্য আমি এটা পারফেক্ট বলে মনে করি। এখানে কিছু সিম্বল দেখতে পাচ্ছি এবং সিম্বলের উপরে তিনটা ডট রয়েছে, অর্থাৎ এগুলো তিনটি ধাপে আপনি কন্ট্রোল করতে পারবেন। প্রথমটি হচ্ছে ফ্যান, ফ্যানের পাওয়ার অ্যাডজাস্ট করতে পারবেন তিনটি ধাপে। সেকেন্ডটি হচ্ছে মিস্ট, এটাও তিনটি ধাপে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে রয়েছে পাঁচটি মিস্ট মেকার এবং ধাপে ধাপে আপনি সেইগুলো কন্ট্রোল করতে পারবেন। 3 নম্বর সুইচ হচ্ছে এর সৌন্দর্য বর্ধন করার জন্য, অর্থাৎ আপনি রুমের ভিতরে ডিম লাইট হিসেবেও এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে কালার চেঞ্জিং সুইচ, তো 7টি ধাপে আপনি এর কালারটা চেঞ্জ করতে পারবেন। সব শেষে রয়েছে টাইমার, আপনি 1 ঘন্টা, 2 ঘন্টা এবং 3 ঘন্টা এই তিনটি ধাপে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এখানে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটা 60 ডিগ্রি অ্যাডজাস্টেবল ফ্যান, যা আপনি ডানে বামে করতে পারবেন না, বাট উপর নিচে করে ইউজ করতে পারবেন। এই যে ঢাকনা, এখানে তো পানি থাকে তাই না, এইখানে আমি পানির সাথেই পারফিউমটা অ্যাড করে দিই, সেক্ষেত্রে কিন্তু এই মিস্টের সাথেই পারফিউমের সুঘ্রাণ রুমে ছড়িয়ে পড়ে। এখন কথা হচ্ছে এতে কতটুকু পানি ধরবে? 600 ml। তো এই 600 ml পানি কত সময় ধরে চলবে? এই 5টি মিস্ট মেকারও যদি আপনি চালিয়ে রাখেন সেই ক্ষেত্রেও 4 ঘন্টা প্লাস আপনাকে এটা ব্যাকআপ দেবে।